দুর্ভাগ্যের, খুবই দুর্ভাগ্যের যে আমাদের আরএসএসের যিনি প্রধান মোহন ভাগবত, তিনি প্রকাশ্যে আবারও বললেন 1947 সালে ভারত স্বাধীনতা পায়নি, স্বাধীনতা 2024 সালে। স্বাধীনতা দিবসকে উনি মানেন না 47, উনি মানেন 24। একদম একই সুর বাংলাদেশের মৌলবাদীদের কণ্ঠে। 1971-এর স্বাধীন বাংলাদেশ ওরা মানে না, ওটা স্বাধীনতা নয়। স্বাধীনতা কবে? 2024-এ। দুটো আলাদা দেশ, কিন্তু মৌলবাদীদের কণ্ঠের সুরটা এক। 47-এ স্বাধীনতা নয়, 24, আর ওরা বলছেন 71-এর স্বাধীনতা নয়, 2024। কণ্ঠ মিলে যাচ্ছে। স্বাধীনতার অর্থকে ওরা বদল করে দিতে চায়। দেশপ্রেমিক মানুষের লক্ষণ এটা নয়, বরং দেশদ্রোহীর মতন করেই কথা বলছেন মৌলবাদীরা। এটা ভারত বাংলাদেশ দুটো ক্ষেত্রেই সত্য এবং স্পষ্ট।